ছাত্র দলের সংগ্রামী ভাইরা, গৌরম্ভা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি একটা ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়ে গেছে। শামীম ভাইয়ের নামে মিথ্যা অপপ্রচার সংবাদ প্রকাশিত হয়েছে। আর Gowramva ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আসাদ ভাইয়ের নামে হত্যা মামলা একই সূত্রে গাথা। আমরা লক্ষ্য করেছি আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যখন রামপাল মঙ্গল ৩ আসনে কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইকে কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন, ঠিক তখনই একটা ষড়যন্ত্র, একটা চক্রান্ত, তার যে জনপ্রিয়তা, তার যে দক্ষতা, তার যে যোগ্যতা, তার প্রতি অসম্বিত হয়ে একটা মহলের চক্রান্তে আজকে সাংবাদিক আবুল হোসেন মিথ্যা ভুয়া শামীম ভাইয়ের নামে মিথ্যা ভুয়া বানর ভিত্তিহীন সংবাদ প্রকাশ করেছে।
শামীম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শামীম ভাইয়ের ভয় নাই, শামীম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
সংগ্রামী ভাইরা, আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে এই সাংবাদিক আবুল হোসেনের কঠোর শাস্তির দাবি করি এবং প্রতিবাদ নিন্দা জ্ঞাপন করছি। সংগ্রামী ভাইরা আমার, আমরা বিএনপি করি, দীর্ঘদিন ধরে আমরা বিএনপি করি। আমাদের মাঝে অনেক মুরব্বী এখানে আছেন, কিন্তু দুঃখের বিষয় আমরা বিএনপির প্রার্থী পাই না, আমরা ধানের শীষের প্রার্থী পাই না, ধানের শীষে ভোট দেব এই সুযোগ আমরা পাই না। তাই এবার আমরা এই রামপাল মোংলা থেকে শামীম ভাইকে প্রার্থী করে একটা ভোট বিপ্লবের মাধ্যমে শামীম ভাইকে জয়যুক্ত করে এই রামপাল মোংলা আসনটা আমরা আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশরত্ন, দেশনায়ক জনাব তারেক রহমানকে এই আসনটা উপহার দিতে চাই। প্রিয় বন্ধুরা আমার, শামীম ভাই একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমরা সবাই জানি। একজন শামীম ভাই রাতারাতি সৃষ্টি হয় না। শামীম ভাই তৃণমূল থেকে উঠে আসা শামীম ভাই, ছাত্র দল থেকে উঠে আসা শামীম ভাই, কেন্দ্র বিএনপির গবেষণা সম্পাদক শামীম ভাই, তাকে অত সহজে একটা মিথ্যা ভুয়া সংবাদ প্রকাশ করে ছোটখাটো করা যাবে না, যাবে না। আমরা শামীম ভাইয়ের সাথে আছি। একটা মহল চাই আমাদের এই নেতা কর্মীর মন থেকে শামীম ভাইকে মুছে দিতে চায়, কিন্তু সম্ভব না। শামীম ভাই আমাদের প্রতিটা নেতা কর্মী অন্তরে অন্তরস্থলের হৃদয়ের স্পন্দন, তাকে অত সহজে মোছা যাবে না, যাবে না, যাবে না। পরিশেষে আবার ওই সাংবাদিকের কঠোর শাস্তি দাবি রেখে আজকের এই সমাবেশের পক্ষ থেকে এই সংবাদের প্রতিবাদ নিন্দা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।